সামনে থেকে ভাই একটু ভিতরে আয়ো, ভিতরে আয়ো। সেদিকে যান না, সেদিকে যান। স্যার, তারারে সরান আপনি। না সরামো, আগে কি করছেন আপনি? পারমিশন দিয়ে রাস্তা তাই না হয়রানি করতেছেন। না না না, আপনি কন না, আপনি এখনো ইয়ানে বইরা রইছেন, আপনি এখনো ইয়ানে বইরা রইছেন।
এক মিনিট, আমি আমি করাতেছি।
স্যার, এক মিনিট, এক মিনিটই স্যার, এক মিনিট যাতে দুই মিনিট না হয় স্যার। এই রাস্তা অবরোধ করে দাও, রাস্তা অবরোধ করে দাও, রাস্তা অবরোধ করে দাও, এই রাস্তা অবরোধ করে দাও।
দাঁড়ান, বাধা দিলেন কেন? বাধা কে লেগে দিলেন? কেন দিলেন?
জনগণের দাবি, এই ত্রিপুরাজ্যের সমস্ত অংশের মানুষ, আমাদের সাবরুম বিভাগ সহ যারা গত সাড়ে সাত বছর ধরে এই ত্রিপুরাজ্যকে লুটে পুটে খাচ্ছে, মানুষ তার অধিকার পাচ্ছে না, এটা যে কোনো দলের সমর্থক হোক, আমরা তাদের বক্তব্য নিয়ে এখানে এসেছি সাত দফা দাবি নিয়ে। আমরা একটু পরে আমাদের সভা শুরু করব। আমি তার আগে এসডিপি মহোদয় এখানে বলবো, আপনি প্রশাসনের হয়ে প্রতিনিধিত্ব করছেন, আপনি বিডিও সাহেবকে এখানে নিয়ে আসুন, আসুন বলুন ক্ষমা চাইতে যে এখানে ত্রিপুরা রাজ্যের এই অস্বাভাবিক পরিস্থিতির কারণে আমি আমার এখানে আপনাদেরকে আসতে আমি একটু বারণ করেছি, এই কারণে আপনাদের দাবি সনদগুলো আমরা তুলে ধরবো, এখানে আসতে বলুন। এবং এই যে জনগণ, আমরা শুধু সিপিআইএম না, আমরা জনগণের প্রতিনিধি, তাদের কাছে আপনারা ক্ষমা প্রার্থনা করুন। বন্ধুরা, এই শোনো, এদিকে আসো, সবাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। লড়াই আরো লম্বা লড়াই করতে হবে বন্ধুরা। আজকে আমাদের লড়াই শেষ না, আজকে লড়াই। ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা আইপিএফটির জোট সরকার, তারা এই জনগণের দাবিগুলো শুনে তারা প্রকম্পিত, তাদের রাতে ঘুম নেই। কিন্তু মানুষকে আটকাবে কি করে? ভারতীয় জনতা পার্টিকে দুই হাজার আঠারো সালে যারা ভোট দিয়ে সরকার এনেছিলেন, তারা সব খারাপ মানুষ, এই কথা আমরা কখনো বলি না, আজকেও বলি না। তেইশ সালেও এ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট দিয়ে তারা জিতে নিয়ে তিপ্রা মথা তাদের দালালির কারণে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে তারা আজকে সরকারে। সেই সংখ্যালঘিষ্ঠ যারা ভোট দিয়েছেন বিজেপিকে, তাদের মধ্যেও সবাই খারাপ, এটাও আমরা বলি না। কিন্তু গত সাড়ে সাত বছরের এই হাজারো অন্যায়, অত্যাচার, গণতন্ত্র হরণ, মানুষের ভোটাধিকার দখল করা, জনগণের টাকা লুট করা, রাস্তার টাকা, ঘরের টাকা, জলের টাকা, বিধবা বৃদ্ধ বৃদ্ধাদের পেনশনের টাকা লুট করে খাওয়া, এই সমস্ত অল্প কিছু বিজেপির ছাত্রদের, এদেরকে রক্ষা করার জন্য কোনো ভালো মানুষ আসেনি, আসবেও না, আগামী দিন আসবে না।
पीछे हटो, पीछे हटो, पीछे हटो।
আর আমরা তারা আটকান না, তারা আটকান না, আমরা তারা আটকান না।